আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে ছাদ বাগানে গিয়েছিলাম, খোরমা খেজুর গাছ আজ আমাদের ছাদ বাগানে আছে, আপনারা হয়তো অনেকে জানেন না। আমাদের ছাদ বাগানে দুইটা খোরমা খেজুর গাছ আছে, সেই দুইটা খোরমা খেজুর গাছের যত্ন নিব আজকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং যে ফল হয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানাবো এবং ছাদ বাগানে গিয়ে কী কী করলাম বা কী খাইলাম সেসব ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। বাগানে এসে কোনো কিছু নিয়ে যদি কথা বলতে হয় সেটা হচ্ছে ওয়েদার। আজকের ওয়েদার এত ভালো ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় না করে পাচ্ছি না। যদি জীবনে কোনো কিছু শুরু করতে চান বা কোনো কিছু করতে চান তাহলে সেই জিনিসটাকে আপনাকে ভালোবাসতে হবে। ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। সেটা আপনি ছাদ বাগান করেন বা ফার্ম করেন বা মাছের সেক্টর করেন, যে কোনো কিছুতে আপনার ভালোবাসতে হবে। তো আমাদের খোরমা খেজুর গাছে, আমাদের ছাদে দুইটা খোরমা খেজুর গাছ আছে। তো খোরমা খেজুর গাছ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ভালো বৃদ্ধি হয়েছে। তো আমাদের ফলমূল বা শাকসবজির যে অবশিষ্ট অংশ থাকে তো সেই অংশগুলো আমরা ফেলে দিই না, সেগুলো গাছের গোড়ায় এনে ফেলে দিই। তো অনেক সময় পলিথিনের ভিতরে বাঁধা থাকে, এই জন্য পলিথিন সহ ফেলে দেওয়া হয়, যার কারণে পলিথিনের ভিতরে জিনিসগুলো পচে যায়, কিন্তু পলিথিন পচে না, এই জন্য আর কি বারবার এগুলো ফেলে দিতে হয়। তো নেক্সট টাইম থেকে ট্রাই করবো, আপনারাও ট্রাই করবেন যেন এই ভুলটা না হয়। শুষ্ক আবহাওয়াতে খেজুর গাছ ভালো হয় এবং খেজুর গাছ প্রায় 500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। তো আর আমরা যে পানির লাইন দিয়ে থাকি খোরমা খেজুর গাছে, তো আমরা পাইপ বা স্যালাইনে পাইপ দিয়ে থাকি, পাইপ দিয়ে বা নিজেরা কখনো পানি ঢেলে দিলে গাছের গোড়ায় পানি দিয়ে থাকি। আর খোরমা খেজুর গাছে সাধারণত আপনার 5 থেকে 6 বছর পরে ফলন দেওয়া শুরু করে থাকে এবং একবার পরিপক্ক গাছ ফলন দেওয়া শুরু করলে 5 থেকে 70 থেকে 120 কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে। এর জন্য আপনাকে খোরমা খেজুর গাছ আপনার হচ্ছে ফল পেতে হলে মিনিমাম 4 থেকে 5 বছর দেরি করতে হবে। আমার মনে হয় সাতক্ষীরা জেলাতে আর কি আমাদের শ্যামনগর থানাতে অনেক খোরমা খেজুর গাছ চাষ হচ্ছে, কিন্তু আমার মনে হয় ছাদ বাগানে খোরমা খেজুর গাছ কেউ কখনো লাগায়নি, আমরাই ফার্স্ট টাইম আর খোরমা খেজুর গাছ লাগালাম। তো এটা যেহেতু পরীক্ষামূলকভাবে আমরা লাগিয়েছি, তো ইনশাআল্লাহ যদি ভালো ফল পাই তো নেক্সট টাইম বড় পরিসরে আমাদের খোরমা খেজুর গাছ লাগানোর চেষ্টা পরিকল্পনা আছে। তো এই বছর আমাদের খোরমা খেজুর গাছে একটা গাছে আমার মাটি হয়েছিল, তো আলহামদুলিল্লাহ মাটি ভালো ফুটছিল, কিন্তু আর কি বেশি দিন টিকে নেই। তো আমরা বেশি দিন টিকে নেই, নষ্ট হয়ে গেছিলো, এর থেকে আমরা ফলও পাইনি। ইনশাআল্লাহ আমরা ওয়েট করতেছি আর কি, আশা করতেছি হয়তো এর বছর না হলে পরের বছর ইনশাআল্লাহ আবার ফল আসবে। তো যখনই ফল আসবে, যে মুহূর্তে ফল আসবে, আমরা কতদিন সময় লাগছে বা লং টাইম কতদিন সময় লাগছে, কতদিনের পরে ফল আসছে, সেই সব কিছু আপনাদেরকে জানাবো। সেই জন্য যত ইনফরমেশন সব কিছু পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।